আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হল মোহাব্বতের। আল্লাহ মোহাব্বত করে বান্দাহকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল কুরআনে ইরশাদ হয়েছে, আমি জিন ও ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ৫৬। এই ইবাদত করতে হবে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুসারে তাকে ভালোবেসে। আল কুরআনে ঘোষণা করা হয়েছে, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর সাথে মোহাব্বত কায়েম করতে চাও তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ পাক তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত ৩১। মোহাব্বত দুই প্রকার, এক সকাম মোহাব্বত এবং দুই নিষ্কাম মোহাব্বত। এই মোহাব্বতের প্রতিটি প্রকার আবার দুভাগে বিভক্ত। মোট কথা, এক দেহের প্রতি অপর দেহের যে প্রেম, ভালোবাসা, আকর্ষণ প্রতিষ্ঠিত ও বাস্তবায়িত হয় তাকে সকাম মহব্বত বলে। এই মহব্বত বৈধ এবং অবৈধ উভয় পন্থাই হতে পারে। আর একে অপরের প্রতি আত্মিক ও রুহানি যে আকর্ষণ প্রতিষ্ঠিত হয় এবং যাতে কোনো কাম বিরূপ ভাব বা তাড়না নেই, তাকে বলে নিষ্কাম মোহাব্বত। এই মোহাব্বতেরও দুটি রূপ আছে, যথা বান্দাহার প্রতি আল্লাহর মোহাব্বত এবং আল্লাহর প্রতি বান্দাহার মোহাব্বত। আল কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাদের অর্থাৎ বান্দাদের ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। সূরা মায়েদা আয়াত ৫৪। উম্মতের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মতগণের মোহাব্বত। আল কুরআনে ইরশাদ হয়েছে, তোমরা মোহাব্বতের সাথে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত ৩১। তবে মোহাব্বত পয়দা হওয়ার জন্য সঙ্গ, সাহচর্য, সম্পর্ক ও পরিচয়ের একান্ত দরকার। তা না হলে মোহাব্বত পয়দা হওয়ার কল্পনাও করা যায় না। আর যায় না বলেই আল্লাহর সঙ্গ ও সাহচর্য বান্দার জন্য সর্ব উত্তম নিয়ামত। আল্লাহ রব্বুল ইজ্জাত সঙ্গ দানের গুণে গুণান্বিত। আল্লাহর সাথে থাকা অথবা নিকটে থাকা সৃষ্টিকুলের সঙ্গে থাকা বা নিকটে থাকার মতো নয়। এই হাকিকতটি বুঝতে হলে আল্লাহর সঙ্গ দানের প্রকারভেদ সম্পর্কে অবহিত হওয়া দরকার। আসুন এবার সেদিকে নজর দেয়া যাক। আল্লাহ জাল্লা শানুহুর সঙ্গদান দুভাগে বিভক্ত, যথা এক, সাধারণ সঙ্গদান বা ব্যাপক সঙ্গদান। এই নিরিখে আল্লাহর সাথে আছেন বাণীর মর্ম হল চিরঞ্জীব ও সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহ পাক স্বীয় জ্ঞান, দর্শন, শ্রবণ, পরিবেষ্টন, প্রতিপালন, রক্ষণাবেক্ষণ, জীবনদান, মৃত্যুদান ইত্যাদি সর্বদিক দিয়ে মানুষ ও সকল সৃষ্টির সাথে আছেন। একে সাধারণ সঙ্গদান ও ব্যাপক সঙ্গদান বলে। এতদ প্রসঙ্গে আল কুরআনে ইরশাদ হয়েছে, সৃষ্টিকুল তো মানুষ থেকে আত্মগোপন করতে পারে, কিন্তু আল্লাহ থেকে আত্মগোপন করতে পারে না। তিনি সর্বদা সৃষ্টির সাথেই আছেন। সূরা নিসা আয়াত ১০৮। তোমরা যেখানেই থাকো না কেন তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের সাথেই আছেন, তিনি তোমাদের আমল প্রত্যক্ষ করেন। সূরা হাদিদ আয়াত ৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা থামো, নিশ্চয়ই তোমরা কোনো বধিরকে বা অনুপস্থিত সত্তাকে আহ্বান করছ না। তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের সাথেই আছেন, তিনি সর্বশ্রোতা, অতি নিকটে। সহিহ বুখারী ১/৪২০। ২. বিশেষ সঙ্গদান। এই সঙ্গদান মুমিন বান্দাহর জন্য নির্ধারিত, যারা ধৈর্যশীল, মুত্তাকিন, সৎ কর্মশীল, তাকওয়াকারী ও পবিত্রতা অর্জনকারী। এ পর্যায়ে আল্লাহর সাথে আছেন বাণীর অর্থ হল তিনি অর্থাৎ আল্লাহ মুমিন বান্দাদের হেফাজত ও সাহায্য করছেন, তিনি তাদের মারেফত ও নৈকট্য দান করছেন এবং আল্লাহর সঙ্গে বিরঞ্জিত করছেন। এতদ প্রসঙ্গে আল কুরআনে ইরশাদ হয়েছে, ক. আল্লাহ পাক ধৈর্যশীলদের সঙ্গে আছেন, সূরা বাকারা আয়াত ১৫৩। খ. আল্লাহ পাক মুত্তাকিনদের সঙ্গে আছেন, সূরা বাকারা আয়াত ১৯৪। গ. আল্লাহ পাক মুহসিনিনদের অর্থাৎ পুণ্যবানদের সঙ্গে আছেন, সূরা নাহল আয়াত ১২৮। ঘ. আল্লাহ পাক তাকওয়াকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন, সূরা বাকারা আয়াত ১২২। মুসলিম ব্যক্তি তার প্রতি আল্লাহ তাআলার অগণিত নিয়ামতের প্রতি লক্ষ্য করে, আরও লক্ষ্য করে ওইসব নিয়ামতের প্রতি যেসব নিয়ামত তার মায়ের গর্ভে থাকাকালীন সময় থেকে শুরু করে তার রবের সাথে সাক্ষাৎ অর্থাৎ মৃত্যু করা পর্যন্ত দীর্ঘ সময় ধরে তাকে পরিবেষ্টন করে রেখেছে। ফলে সে তার নিজ মুখে তার যথাযথ প্রশংসা ও গুণকীর্তন করার দ্বারা এবং তার অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে তার আনুগত্যের অধীনস্থ করে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। আর এটাই হলো তার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আদব। কেননা নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করা, অনুগ্রহকারীর অনুগ্রহকে অস্বীকার করা, তাকে এবং তার ইহসান ও অবদানকে অবজ্ঞা করাটা কোনো আদব বা শিষ্টাচারের মধ্যে পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের নিকট যেসব নিয়ামত রয়েছে তা তো আল্লাহর নিকট থেকেই এসেছে। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ তাআলা আরও বলেন, কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হয়েও না। আর মুসলিম ব্যক্তি গভীরভাবে লক্ষ্য করে যে আল্লাহ তাআলা তার সম্পর্কে জানেন, এবং তার সকল অবস্থা অবলোকন করেন। ফলে তার হৃদয় মন তার ভয়ে ও তার প্রতি ভক্তি শ্রদ্ধায় পরিপূর্ণ হয়ে ওঠে, যার কারণে সে তার অবাধ্যতায় লজ্জিত হয় এবং তার বিরুদ্ধাচরণ ও অন্যান্য আনুগত্যের গণ্ডি থেকে বেরিয়ে যাওয়াটাকে রীতিমতো অপমান মনে করে। সুতরাং এটাও তার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আদব, কেননা গোলাম কর্তৃক তার মালিকের সাথে অবাধ্য আচরণ করা অথবা মন্দ ও ঘৃণ্য কোনো বস্তু বা বিষয় নিয়ে তার মুখোমুখি হওয়া অথবা তিনি তা সরাসরি দেখতে পাচ্ছেন, তা কোনোভাবেই আদব বা শিষ্টাচারের মধ্যে পড়ে না।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পরোয়া করছো না, অথচ তিনিই তোমাদের সৃষ্টি করেছেন পর্যায়ক্রমে। তিনি আরও বলেন, আর তিনি জানেন তোমরা যা গোপন করো এবং তোমরা যা প্রকাশ করো। আল্লাহ তাআলা আরও বলেন, আর আপনি যে অবস্থাতেই থাকুন না কেন এবং আপনি সে সম্পর্কে কোরআন থেকে যাই তেলাওয়াত করেন এবং তোমরা যে আমলই করো না কেন, আমরা তোমাদের সাক্ষী থাকি যখন তোমরা তাতে প্রবৃত্ত হও। আর আসমানসমূহ ও জমিনের অনুপরিমাণও আপনার রবের সৃষ্টির বাইরে নয়। আবার মুসলিম ব্যক্তি গভীরভাবে এটাও লক্ষ্য করে যে আল্লাহ তাআলা তার উপর ক্ষমতাবান, সে তার আয়ত্তাধীন এবং তার দিকে ছাড়া তার পালানোর, মুক্তির ও আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা নেই। সুতরাং সে আল্লাহর দিকে ধাবিত হবে, তার সামনে নিজেকে সমর্পণ করে দেবে, তার বিষয়াদি তার নিকট সোপর্দ করবে এবং তার উপর ভরসা করবে। ফলে এটা তার পক্ষ থেকে তার প্রতিপালক ও স্রষ্টা আল্লাহ তাআলার সাথে আদব বলে গণ্য হবে, কেননা যার থেকে পালিয়ে বেড়ানোর কোনো সুযোগ নেই তার কাছ থেকে পালানো, যার কোনো ক্ষমতা নেই তার উপর নির্ভর করা এবং যার কোনো শক্তি ও ক্ষমতা নেই তার উপর ভরসা করা কোনো আদব বা শিষ্টাচারের মধ্যে পড়ে না। আল্লাহ তাআলা বলেন, এমন কোনো জীবজন্তু নেই যে তার পূর্ণ আয়ত্তাধীন নয়। আল্লাহ তাআলা আরও বলেন, এবং আল্লাহর রহমত হতে তোমরা নিরাশ হইও না। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না। আর মুসলিম ব্যক্তি এটাও গভীরভাবে লক্ষ্য করে যে তার প্রতিপালক আল্লাহ তাআলার ধরা বড় কঠিন। তিনি প্রতিশোধ গ্রহণের ক্ষমতা রাখেন এবং তিনি খুব দ্রুত হিসাব গ্রহণকারী। ফলে সে তার আনুগত্য করার মাধ্যমে তাকে ভয় করে এবং আত্মরক্ষা করে তার অবাধ্য না হওয়ার মধ্য দিয়ে। ফলে এটাও আল্লাহ তাআলার সাথে তার পক্ষ থেকে আদব বলে গণ্য হয়, কারণ কোনো বুদ্ধিমানের নিকটই এটা আদব বলে গণ্য হবে না যে একজন দুর্বল অক্ষম বান্দা মহাপরাক্রমশালী প্রবল শক্তিধর মহান রব আল্লাহ তাআলার মুখোমুখি হবে বা তার বিরোধিতা করবে। অথচ আল্লাহ তাআলা বলেন, আর কোন সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছে করেন তবে তার রদ হওয়ার নয় এবং তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আপনার রবের পাকড়াও বড়ই কঠিন। তিনি আরও বলেন, আর আল্লাহ মহাপরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। আর মুসলিম ব্যক্তি আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার মুহূর্তে এবং তার আনুগত্য থেকে বেরিয়ে আসার সময় তার প্রতি এমনভাবে লক্ষ্য করে যে মনে হয় যেন আল্লাহর দেওয়া হুমকি তাকে পেয়ে বসেছে, আর আযাব বুঝি তার প্রতি নাজিল হয়ে গেল এবং তার শাস্তি যেন তার আঙিনায় আপতিত হল। অনুরূপভাবে সে তার আনুগত্য করার মুহূর্তে এবং তার শরীয়তের অনুসরণ করার সময় তার প্রতি এমনভাবে লক্ষ্য করে যে মনে হয় যেন তিনি তার দেওয়া প্রতিশ্রুতি তার জন্য সত্যে পরিণত করে দিয়েছেন এবং তার সন্তুষ্টির চাদর খুলে তাকে ঢেকে দিয়েছেন। সুতরাং এটা হল মুসলিম ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ তাআলার প্রতি সুধারণা বিশেষ। আর আল্লাহর প্রতি ভালো ধারণা পোষণ করাটা আদব বা শিষ্টাচারের অন্তর্ভুক্ত, কেননা কোনো ব্যক্তি কর্তৃক আল্লাহ তাআলার প্রতি খারাপ ধারণা পোষণ করাটা কোনোভাবেই আদবের মধ্যে পড়ে না, কারণ সে তার অবাধ্য হয়ে চলবে এবং তার আনুগত্যের গণ্ডি থেকে বেরিয়ে যাবে আর ধারণা করবে যে তিনি তার ব্যাপারে অবগত নন এবং তিনি তাকে তার পাপের জন্য পাকড়াও করবেন না। অথচ তিনি বলেন,
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
বরং তোমরা মনে করেছিলে যে তোমরা যা করতে তার অনেক কিছুই আল্লাহ জানেন না, আর তোমাদের রব সম্বন্ধে তোমাদের এ ধারণাই তোমাদের ধ্বংস করেছে, ফলে তোমরা হয়েছ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে আল্লাহ তাআলার সাথে এটাও আদব নয় যে বান্দা তাকে ভয় করবে ও তার আনুগত্য করবে এবং ধারণা করবে যে তিনি তাকে তার ভালো কাজের প্রতিদান দিবেন না এবং তার পক্ষ থেকে তিনি তার আনুগত্য ও ইবাদতকে কবুল করবেন না। অথচ তিনি বলেন, আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার তাকওয়া অবলম্বন করে, তাহলে তারাই কৃতকার্য। আল্লাহ তাআলা আরও বলেন, মুমিন হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি অবশ্যই পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। আল্লাহ তাআলা আরও বলেন, কেউ কোনো সৎ কাজ করলে সে তার 10 গুণ পাবে, আর কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তার অনুরূপ প্রতিফলই দেয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। আর মূল কথা হল, মুসলিম ব্যক্তি কর্তৃক তার প্রতিপালকের দেয়া নিয়ামতের জন্য তার শুকরিয়া আদায় করা, তার অবাধ্যতার দিকে ধাবিত হওয়ার সময় তাকে লজ্জা পাওয়া, তার কাছে সত্যিকার অর্থে তওবা করা, তার উপর ভরসা করা, তার রহমতের প্রত্যাশা করা, তার শাস্তিকে ভয় করা, তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করার ব্যাপারে এবং তার ইচ্ছা মাফিক তার কোনো বান্দার প্রতি শাস্তিমূলক প্রতিশ্রুতি বাস্তবায়নের ব্যাপারে তার প্রতি ভালো ধারণা পোষণ করাটাই হল আল্লাহ তাআলার সাথে তার আদব রক্ষা করে চলা। আর বান্দা কর্তৃক এই আদবের যতটুকু ধারণ ও রক্ষা করে চলবে ততটুকু পরিমাণে তার মর্যাদা সমুন্নত হবে।
মান উন্নত হবে এবং সম্মান বৃদ্ধি পাবে। ফলে সে আল্লাহর অভিভাবকত্ব ও তার তত্ত্বাবধানে থাকা ব্যক্তিবর্গের অন্তর্ভুক্ত হবে এবং তার রহমত ও নিয়ামত পাওয়ার উপযুক্ত হবে। আর এটাই মুসলিম ব্যক্তির দীর্ঘ জীবনের একমাত্র চাওয়া এবং চূড়ান্ত প্রত্যাশা। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার তত্ত্বাবধান থেকে বঞ্চিত করবেন না এবং আমাদেরকে আপনার নিকটতম বান্দাগণের অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, হে জগৎসমূহের প্রতিপালক, আমাদের আবেদন কবুল করুন।